বন্ধুরা, বিসিসিআই নিয়মে এখানে বলে দিয়েছে যে একত্রিশে অক্টোবরের মধ্যে কিন্তু এখানে রিটেনশন নিয়ম প্রত্যেকটা টিমের কিন্তু লিস্ট জমা দিতে হবে। তো একটা কথা বলবো তোমাদের, কিন্তু এখানে যেটা জানা যাচ্ছে kkr কিন্তু মাত্র একটা প্লেয়ারকে রিটেনশন করবে। তো সেটা সম্বন্ধে কিন্তু আজকে ভিডিওতে বলে দেবো যে কোন কোন প্লেয়ার kkr রিটার্ন করতে চলেছে, সম্পূর্ণ জিনিস কিন্তু আজকে ভিডিও তোমরা পেয়ে যাবে। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বেজে আমাদের পাশে থাকো, যাতে ক্রিকেট সংক্রান্ত নিউজ কিন্তু সবার আগে এই চ্যানেলে পেয়ে যাবে। তার জন্য কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। বন্ধুরা, এই নিয়ম চলাকালীন এখানে কিন্তু বিসিসিআই বলেছিল কলকাতার ম্যানেজমেন্ট, সেখানে কিন্তু জানিয়েছিল যারা ব্যাঙ্গালোরে এখানে মিটিংটা ছিল সেখানে কিন্তু জানিয়েছিল বন্ধুরা, এখানে কিন্তু কলকাতা যেটা বলেছিল বন্ধুরা রিটেনশন নিয়ম করার মানে কি বলবো রিটেনশন নিয়ম করার দরকার নেই, আরডিএম কার্ড রাখুন আটটা, সেখান থেকে কিন্তু বন্ধুরা এখানে কিন্তু বেছে নেওয়া যাবে টিম। বাট এখানে কিন্তু বিসিসিআই সেই নিয়মটা করেনি। বিসিসিআই কিন্তু এখানে কিন্তু যে সুযোগটা দিয়েছে রিটেনশন নিয়ম আর আরডিএম কার্ড একটার মাধ্যমে তোমরা কিন্তু ছটা প্লেয়ারকে টিমে রাখতে পারবে, সেই কিন্তু সিস্টেমটা করে। বন্ধুরা, এই বক্তব্যটা কিন্তু কলকাতা সিইও ভেঙ্কি মাইসর কিন্তু এখানে কিন্তু বিসিসিআইকে বলেছিল, আর তারই গুরুত্বপূর্ণ কথা হিসেবে কিন্তু এখানে বিসিসিআই সেই নিয়মটা একটু না মানলেও কিন্তু অনেকটাই বেশি কিন্তু মেনে নিয়েছে বিসিসিআই। বিসিসিআইয়ের মতে কিন্তু এখানে যে নিয়মটা আমরা আগের দিন ভিডিওতে বলেছি সেখানে কিন্তু একটা কথা সরাসরিভাবে দুটো কথা সরাসরিভাবেই বলে দিয়েছে যে এখানে কিন্তু আরডিএম কার্ড তো থাকছে, রিটেনশন নিয়মও কিন্তু থাকছে। তো সেই দিক দিয়ে দেখতে গেলে কিন্তু বন্ধুরা এখানে কিন্তু তোমরা যদি পাঁচটা রিটার্ন করো আরডিএম কার্ডের মাধ্যমে কিন্তু একটা প্লেয়ারকে নিতে পারবে, চারটে রিটার্ন করলে দুটো প্লেয়ার আরডিএম কার্ডের মাধ্যমে রিটার্ন করে, মোটামুটি একটা প্লেয়ার যদি রিটার্ন করো পাঁচটা প্লেয়ার কিন্তু আরডিএম কার্ডের মাধ্যমে বন্ধুরা নিতে পারবে। তো এই গুরুত্বপূর্ণ নিয়মটা কিন্তু এখানে ভেঙ্কিস মাইটি মানে এখানে কিন্তু কলকাতার শিওর কথা অনুসারে কিন্তু বিসিসিআই অনেকটা কিন্তু রেখেছে। তো বন্ধুরা, এখানে কিন্তু kkr কিন্তু যেটা সুখবর আছে, kkr কিন্তু একটা প্লেয়ারকে রিটার্ন করে পাঁচটা পাঁচটা প্লেয়ারকে কিন্তু এখানে আরডিএম কার্ডের মাধ্যমে ওকেশন থেকে কিন্তু কলকাতা নিতে পারে। কারণ এখানে কিন্তু একটা বুদ্ধি খেলেছে kkr, যে বুদ্ধিটা কিন্তু kkr কাজে লাগিয়ে বন্ধুরা এখানে কিন্তু বিসিসিআই কিন্তু এখানে রিটার্ন প্লেয়ারদের কিন্তু প্রাইস কিন্তু বলেই দিয়েছে, এখানে কিন্তু উল্লেখ করেছে, তার কিন্তু বিভৎস মানে বিভৎস প্রাইস কিন্তু এখানে উল্লেখ করেছে। আর সেটা কিন্তু আমি এক্ষুনি তোমাদেরকে সামনে দেখাবো। তার আগে একটা কথা বলি, kkr কিন্তু যে বুদ্ধিটা খেলেছে সেটা কিন্তু দারুণ বুদ্ধি। বন্ধুরা, এখানে কিন্তু একটা প্লেয়ার অবশ্যই রিটার্ন করলে কিন্তু পাঁচটা প্লেয়ার তোমরা অকেশন থেকে আরডিএম কার্ড নিতে পারবে। এখানে দেখো ফার্স্ট প্লেয়ার রিটেনশন করলে আঠেরো কোটি টাকা, সেকেন্ড প্লেয়ার রিটেনশন করলে কিন্তু এখানে চোদ্দো কোটি টাকা, থার্ড প্লেয়ার রিটেনশন করলে এগারো কোটি টাকা, ফোর্থ প্লেয়ার রিটেনশন করলে আঠেরো কোটি টাকা, ফাইভ প্লেয়ার রিটেনশন করলে কিন্তু এখানে চোদ্দো কোটি টাকা। তো বন্ধুরা kkr যেটা ভেবেছে একটা প্লেয়ারকে যদি আমি আঠেরো কোটি টাকা রিটেনশন করি তাহলে প্রথম প্লেয়ার সেই প্লেয়ারটা কিন্তু আঠেরো কোটি টাকা হয়তো নিলামে উঠলোই না। তো একটা দিক দিয়ে কিন্তু বন্ধুরা kkr কিন্তু লস হবে, সেই জন্য কিন্তু সে কিন্তু ভেবেছে মানে kkr এর সিইও কিন্তু ভেবেছে এখানে একটা প্লেয়ারকে রিটার্ন করবে আরডিএম এর কার্ডের মাধ্যমে কিন্তু এখানে সে ওকেশনের মাধ্যমে কিন্তু টিমে রাখবে। তো বন্ধুরা এখানে একটা প্লেয়ার যে রিটার্নের নাম উঠে আসে সেটা কিন্তু শ্রেয়স আয়ার, তাকে আঠেরো কোটি টাকা দিয়ে কিন্তু সেরা রিটেনশন করবে, রিটেনশন kkr করবে। আর তার বদলে কিন্তু পাঁচ আর পাঁচটা প্লেয়ার কিন্তু আরডিএম কার্ডের মাধ্যমে কিন্তু বন্ধুরা এখানে কিন্তু অকেশন থেকে টিমের মধ্যে নিয়ে নেবে। তো এইটার ক্ষেত্রে তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাতে বলবো না। এইটা কি kkr ভালো করছে? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে বলবো। বন্ধুরা আজকে পর্যন্ত এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো সুস্থ, টাটা গাইস, বাই বাই।